এই যে শুনছেন, আমি বিএলও থেকে আসছি।
কেন ম্যাডাম, আমার নামে কি সরকারি ঘর আসছে? ম্যাডাম দাঁড়িয়ে কেন? বসুন বসুন বসুন। আমাদের নামে কটা ঘর আসছে ম্যাডাম? বসুন।
এই দাঁড়ান, আমি সরকারি ঘর দিতে আসিনি,
তাহলে কিসের জন্য আসছেন?
এস আই আর এর সার্ভে করতে আসছি।
এস আই আর আবার কি?
টিভিতে খবর দেখেননি নাকি?
না, আমরা সিরিয়াল ছাড়া তো আর কিছু দেখি না।
এস আই এর মানে হচ্ছে আপনি এই দেশের নাগরিক কিনা ওটাই চেক করতে আসছি।
কি আপনি চেক করতে আসছেন? আমার বাবার বাবার জন্ম এইখানে, আর আপনি বলছেন আমি এই দেশের নাগরিক না?
আপনার কাছে কি প্রমাণ আছে যে আপনি এই দেশের নাগরিক?
আপনি প্রমাণ চান? দাঁড়ান, আপনাকে এক্ষুনি প্রমাণ দেখাই। এই যে দেখুন প্রমাণ, ভালো করে দেখুন, এটা আমার বাপের বাপের জাঙ্গিয়া। এটা বাপের বাপ বাপকে দিয়েছে, তারপর বাপ আমাকে দিয়েছে, এটাই আমাদের প্রমাণ।
এই আপনি কি পাগল? একটা ছেড়ে দেখিয়ে বলছেন আপনি এই দেশের নাগরিক? ডকুমেন্ট কি আছে ওটা দেখান। হ্যাঁ করে কি দেখছেন? যান কি তাড়াতাড়ি নিয়ে আসুন।
এই যে ম্যাডাম ডকুমেন্ট, বিয়েতে আমার শ্বশুর দিয়েছিল।
আরে আজব লোক তো আপনি। আপনার বিয়েতে কি কি দিয়েছে আমি ওটা জানতে চাইনি, আপনি যে এদেশের বাসিন্দা ওটার প্রমাণ দিন।
ম্যাডাম প্রমাণ এখানে আছে তো,
তাহলে দেখান।
এই যে প্রমাণ, এটা দিয়ে আমার বাবা দাড়ি কাটতো, দেখো এখনো দাড়ি লেগে আছে। আর এটা দিয়ে আমার ঠাকুরদা হাগু করে ঠিক আছে সুস্থ।
তোর ব্যাংক তোরা আমি এস আই আর করবো না, যখন দেশ থেকে বের করে দিবে তখন টের পাবি।
ম্যাডাম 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 দাঁড়ান দাঁড়ান, এই যে ডকুমেন্ট।
এই যে ফর্ম, এইটা ফিল আপ করে এক সপ্তাহের মধ্যে আমাকে জমা দিবা, আর যদি কোনো ভুল না হয়।
ঠিক আছে ম্যাডাম।
বাবা, মেয়েটা কে ছিল?
কেন
এমনি বললাম।
এস আই এর ফর্ম দিয়ে গেল, এটা নাকি ভালো করে ফিল আপ করে জমা দিতে হবে।
দাও দাও আমাকে দাও, আমি ফিল আপ করে দিচ্ছি।
এই না, তুই পারবি না।
দূর, এগুলো কোনো ব্যাপার হলো?
আরে না, ভুল ভুল করে ফেলবি, এই পারবি না তুই, করিস না। ম্যাডাম এই যে ফর্মটা ফিল আপ করে নিয়ে আসছি।
ফর্মটা কে ফিল আপ করছে?
ম্যাডাম আমি আমি আমি।
হাট, আপনি এসব কি করেছেন? হ্যাঁ, ঠিক আছে, বাবার নাম লিখে দিয়েছেন। আপনাকে বললামই যে যদি কোনো ভুলভাল না হয়, আর আপনি এটা কি করে নিয়ে আসেন? হ্যাঁ, যান, আপনাদের আর এস আই আর হবে না।
শুয়োরের বাচ্চা, বললাম যে পারবি না, দিলি না ভুল ভাল করে। বেশি বলে দি, হুম বেশি বলে দি।
বন্ধুরা, ভিডিওটা শুধুমাত্র আপনাদের এন্টারটেইন করার উদ্দেশ্যে বানানো, প্লিজ কেউ ব্যক্তিগতভাবে নেবেন না। ভিডিওটা ভালো লাগলে প্লিজ বেশি করে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।